ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা। তো আজ তো হচ্ছে পনেরোই আগস্ট, আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো যাই হোক, সকাল সকাল মানে ঘুম থেকে আজকে উঠিনি, আজকে উঠতে দেরি হয়ে গেছে, ওই আটটা সাড়ে আটটার মতো বেজে গেছে। তো ওদিকে সকালে বাসি কাজ বাজ এখনও কিন্তু সারা হয়নি। আজকে প্রচুর জামা কাপড় ভিজিয়েছিলাম, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে মানে ভালোই রোদ্দুর দিয়েছে। তো সেই কারণে সমস্ত জামা কাপড় মানে অনেক জামা কাপড় জমা হয়েছিল, তো সেইগুলো ধুলাম। তো এখনও পর্যন্ত ধোয়া কমপ্লিট, মানে সবেমাত্র কমপ্লিট হয়েছে। কিছু জামা কাপড় বাইরে মেলে দিয়েছি, তো এখনও কিছুটা বাকি আছে। আর ওদিকে হাজব্যান্ড নিয়ে এসছে, আজকে ওর ছুটি আছে বলে ও আজকে মাটন নিয়ে এসছে। তো মাটনটা অবশ্য ওই রান্না করবে, তো আমি শুধুমাত্র মাটনটা ধুয়ে দিয়েছি, তো ওই সমস্ত কিছু জোগাড় করবে। তো আমার এখনও মানে বাসি কাজ বাজ কিছুই করা হয়নি। তো চা খাওয়া হয়ে গেছে, এখন ওই সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়। তো ওই বা জামা কাপড় যেগুলো ধুয়েছি ওগুলো একটু মেলে দিই, দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর ওদিকে ছেলে তো খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন আজকে সারাদিন কী কী করি। ও মাটন নিয়ে এসছে, তো মাটনটাকে ধুয়ে দিয়েছি, ধুয়ে রেখেছি। তো ও কী করবে জানি না, কী করবে না করবে। তো এখনও মানে আদা রসুন নিয়ে এসছে, এই যে আদা রসুনও নিয়ে এসছে। আদা রসুন শেষ হয়ে গেছে, আমাদের তো আদা রসুন মানে বাটাই থাকে, কিন্তু শেষ হয়ে গেছে, সেই কারণে নিয়ে এসছে। তো আমি ওদিকে জামা কাপড়গুলো শোকাতে দিয়ে নিই। এতগুলো জামা কাপড় বাকি আছে। আজকে রোদ্দুর ভালোই দিয়েছে, মাঝখানে এক ঝলক বৃষ্টি হয়ে গেছে। আজকে জামা কাপড় আছে, ওগুলো মেলতে হবে। তো চলুন জামা কাপড়গুলো মেলে আসি, নাহলে আবার কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে বলা যায় না। এখন ভালোই রোদ্দুর আছে, এর মধ্যে একটু শুকিয়ে গেলে তাও ঘরের মধ্যে দেওয়া যাবে, জলটা ঝরে গেলে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
আর এদিকে দেখুন সমস্ত জামা কাপড়গুলোই ধুয়ে কেচে আমি মেলে দিয়েছি। অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল। আমি যে এক সপ্তাহ আমি ওই এক সপ্তাহ মায়ের কাছে ছিলাম, সেই সময় ও যে জামা কাপড়গুলো পরেছিল সেই জামা কাপড়গুলোই এইগুলো জমা হয়েছিল। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা খুব পরিষ্কার আর খুব সুন্দর একটা রোদ্দুর দিয়েছে। তো সেই কারণে ভাবলাম যে সমস্ত জামা কাপড়গুলো আমি আজকেই ধুয়ে কেচে দেবো। আর ওর পাপারও ছুটি আছে, তো সোনা পাপাকে ধরতে পারবে, তো সেই কারণে এই সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে কেচে মেলে দিয়েছি। আর ওদিকে সোনা পাপার জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আর এদিকে আকাশটা দেখুন কত সুন্দর না, কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে এক ঝলক। তো তারপরে এই যে এরকম আকাশ দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না, না আর দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজো মানে কাছেই চলে এসছে, চলেই এসছে অবশ্য, আর বেশি দিন বাকি নেই, ওই চল্লিশ এরকম দিন বাকি হবে।
আকাশটা কি ভালো লাগছে, মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো না, কি সুন্দর। রান্না হচ্ছে
খাবে? খাসির মাংস হচ্ছে।
খাসির মাংস, করো। এই যে এই আর একজন, এটা খুব গা সওয়া না, গায়ে গায়ে ঘোরে, খুব খুব বদমাস, খালি লোকের মুখে গিয়ে মারবে, লেজ দিয়ে মারবে।
লেজ দিয়ে।
এই দেখো, এই দেখো, এই দেখো, হুম, কি সুন্দর আদর খাচ্ছে। এই দেখ আদর খাচ্ছে, তোর থেকে ভালো, তোমার থেকে ভালো, তুমি খালি চুল ধরো। এই দেখো আদর খাচ্ছে না। আর এই দুটো চিল্লাচ্ছে, ওদেরকে দেখে চিল্লাচ্ছে, মিঠু আর পুচা দুজন মিলে চিল্লাচ্ছে বিড়ালটাকে দেখে। খালি গায়ে রান্না করছে, গায়ে তেল ছিটকে পড়লে বুঝবে মজা। এই তো রান্নাঘরে ঢুকছে। এখানে মাংস সিদ্ধ হতে বসিয়ে দিয়েছে, আর এইদিকে মশলা বাটছে আদা রসুন।
বলো গাঙ্গুলিদার কিচেন থেকে দেখে।
এখানে খাসির মাংস রান্না হয়ে গেছে, মাটন রান্না করেছে, বললামই তো হাজব্যান্ড রান্না করলো। তো এই যে মাটন রেডি হয়ে গেছে। ফার্স্ট টাইম মাটন করলো, চিকেন এগ করেছে, কিন্তু এই ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করেছে। মানে এটা গ্রেভিটা খেয়ে দেখলাম ভালোই হয়েছে, যা তারপরে পুরোটা খেয়ে পরে বলবো। আর এই যে অবস্থা গ্যাসের, বাসন টাসন ওই মেজে দিয়েছে, আমি শুধু ধুয়ে নিয়েছি, শুধু এই কড়াটাই বাকি আছে, এই কড়াটা মেজে নেব আর এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। তো ও এখন গেছে চাদর কাচতে।
গ্যাসের অবস্থাটা শুধু একবার দেখুন কি করেছে। তো যাই হোক, ছেলে মানুষ রান্না করেছে, এই না কত, তাই না? তো যাই হোক, ভালোই রান্না করেছিল। মানে ভিডিওটা তো মানে অনেকদিন পরেই পোস্ট করছি, তো রান্নাটা ভালোই করেছিল। তো এরকম মাঝে সাঝেই না ও রান্না করে, জানেন তো। চিকেন তো প্রায় সময়ই করে, যেহেতু ও চিকেন খেতে ভালোবাসে, মাটনও খেতে ভালোবাসে, কিন্তু সবসময় তো আর মাটন খাওয়ার সুযোগ হয় না, কারণ এখন মাটনের যা দাম, সবসময় খাওয়াটাও সম্ভব নয় আর খাওয়াটা উচিতও নয় শরীরের পক্ষে। তাই চিকেনটা প্রত্যেক রবিবারেই হয়, তো ও মাঝে সাঝে চিকেনটা করে, মানে বেশি করে আনলে ওই রবিবার দিন কিছুটা হয়, তো আর পরে বাকি যেটুকু থাকে সেটুকু আবার পরে কোনো সময় কোনো একটা রেসিপি টেসিপি করে। তো আজকে ওই ছুটি ছিল বলে ওই মাটন করেছে। তো যাই হোক, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি।
পেঁয়াজ বাটা থেকে গেছে, একটু আদা বাটা বেশি হয়ে গেছে, তো রেখে দিয়েছে। পেঁয়াজটা তো ভালো থাকবে না, তাই পেঁয়াজটা ফেলে দেবো, আর এই আদা বাটাটা রেখে দেবো।
তো আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন যাতে আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে গ্যাসটা তো মোছা হয়ে গেছে। এবার আমি চার মানে গ্যাসের চারিপাশটাও একটু মুছে নিচ্ছি, কারণ ওগুলোতেও একটু নোংরা হয়েছে, তো মুছে নিচ্ছি। আর বেশিরভাগ বাসনপত্র তো ও মেজে দিয়েছে বললামই, আর কয়েকটার মতো ছিল, তো আমি ওকে বললাম যে যাও, কারণ ও আবার মানে একটা চাদর ভিজিয়ে রেখেছি, চাদর টাদরগুলো ওই কাচে, আমি খুব একটা কাচি না, কারণ আমি না ভারী কিছু কাচ মানে ধোয়া কাচা করতে পারি না, তো সেই কারণে চাদরটা তারপর ওর জিন্সের প্যান্ট ট্যান্ট এগুলো ওই কেচে নেয়। তো আমি বললাম ঠিক আছে তাহলে যাও, অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ ছুটির দিন তো, ছুটির দিন আরও বেশি বেলা হয়ে যায় জানেন তো খেতে, তো সেই কারণে অনেকটা বেলা হয়ে গেছে বলে আমি বললাম যে যাও তুমি, আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বেশিরভাগ বাসনটাই ও ধুয়ে দিয়েছে, তো আমি এখানে কয়েকটার মতো মানে থালা বাসন ছিল, তো সেগুলোই ধুয়ে মেজে নিচ্ছি। ও যদি কোনো কিছু রান্নাবান্না করে না বেশি মানে বাসন টাসন ওই ধুয়ে নেয়, মানে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে ওই পরিষ্কার করে নেয়। তো মাঝে সাঝে আমি বলি যে ও যেহেতু ও অতক্ষণ ধরে করলো, কারণ আমি করি, আমি তো বুঝি মানে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করার করতে কতটা কষ্ট হয়, তখন আমি বলি যে ঠিক আছে তুমি যাও, আমি এগুলো ধুয়ে টুয়ে নিচ্ছি। তো এখন ওকে বললাম যে তুমি যাও, স্নানটা করে নাও, তারপরে আমি যাব, আমি এগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপর স্নান করবো। আর ওদিকে আমার শাশুড়ি মা তো ওখানে মানে স্নান টান করে ঠাকুর দিয়ে নিয়েছে, তো উনি ওই পুচকুসোনাকে ধরেছিল, কারণ ওকেও তো ধরার একজন লোক দরকার তাই না, কারণ নাহলে করবো কী করে। তো উনি ওকে নিয়ে ব্যস্ত ছিল আর আমরা এদিকে ব্যস্ত ছিলাম। আমি তো ঘরে সমস্ত কাজবাজ করলাম, বাসি কাজবাজ সারলাম, আর এদিকে ওর হাতে হাতেও একটু করছিলাম, কারণ মাঝে মাঝে ও আমাকে একটু ডাকছিল, কারণ যাই হোক যতই যাই হোক ছেলে মানুষ তো একা একা পারে না, মানে কখন বলছে একটু নুনটা দেখো, তাও এইরকমই একটু একটু ওর হেল্প করছিলাম। তো ওদিকে ও স্নান টান করে বেরালে তারপর আমি যাব স্নান করতে, তো স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করব। তো যাই হোক আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।